সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকের বারটা ছিল হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই মোটামুটি সকাল 7টা মতো। তবে চলো প্রতিদিনের মতো আজকেও তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই আজকের ব্লগটা শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটা এখন থেকে শুরু করলে উঠেছি কিন্তু অনেকটাই আগে, সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিজে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দেখলে তো স্কিন কেয়ারও কমপ্লিট। তারপর চলে এসেছি যে সোজা ঠাকুর ঘরে। অনেক দিনই হলো গোপালকে নিজে হাতে ঘুম থেকে ওঠায়নি, তো অনেক দিন পরেই আজকে ওঠাচ্ছি, বেশ ভালোও লাগছিল। কি বলতো, দেখবে যে নিয়মটা না আমরা ফলো করি, হঠাৎ করে যদি সেই নিয়মে কোনো একটা ব্যাঘাত ঘটে না, তখন যেন কেমন একটা লাগে। তারপর আবার যখন পুরনো রুটিনে ফেরা যায় তখন কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে দেখো গোপালের স্নানের জলটাও রেডি করে নিয়েছি। আর এই যে আমার গোপুসোনাকে সকাল সকালে স্নান করিয়ে দিলাম। যা গরম পড়েছে, গোপুরও মনে হয় সকালবেলা স্নান করতে বেশ ভালোই লাগে। আর আজকে দেখো এই এত সুন্দর জামাটা গোপালকে পরাবো। তবে ভেবো না এই জামাটা এখান থেকে কেনা, এই জামাটা হচ্ছে যখন আঙ্কেলেশ্বরে থাকতাম তখন ওইখানে একটা দোকান থেকে কেনা। আর কি বলতো, আমাদের এখানে যেরকম ধরো গোপালকে পরানো আর কি সুতির পোশাক পাওয়া যায়, তো ওখানে আবার সুতির পোশাকের থেকে কিন্তু এইরকম কাজ করা পোশাকের ভ্যারাইটি প্রচুর থাকে, আর দামটাও কিন্তু খুব ভালো থাকতো। তো এই জামাগুলো গত বছর কিনেছিলাম, তবে সেরকম একটা পরানো হতো না, তাই ভাবলাম আজকে একটুখানি পরাই। আর আমার আজকের গোপুসোনাকে জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো এখানে কিন্তু গোপালের সকালের সেবাটা দেওয়া আমার একদম কমপ্লিট। তো তারপরেই চলে এসেছিলাম হচ্ছে এই যে ওপরে, কারণ ওপরটা তো কিছুই করা থাকে না, তোমরা তো সবাই জানো সকালবেলা উঠে বাসি কাজটা সেরে আগে আমি গোপালকে তুলে নিই ঘুম থেকে। তো এদিকে ঘরটাও আর কি বেডটাও গোছানো ভালোভাবে হয়ে গেছে। আর এখন এখানে জানলাগুলো খুলে দিলাম। কদিন ধরে কি বলো তো যা গরম পড়েছে না, এত অস্বস্তিজনক লাগছে। তো তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে বা কীরকম গরম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তো। আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে, রাত্রেও ঘুমানো যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। তো এখানে গাছ কটাকে জল দিয়ে না হাঁ করে একটুখানি বাইরেটাই দেখে নিলাম, এতে কিন্তু বেশ আমার মনের মধ্যে অনেকটা রিফ্রেশ লাগে। আর এইদিকে এসে দেখি জানো, এই দেখো লাকি ব্যাম্বোতে একটা ছোট্ট চারা বেরিয়েছে। সকালবেলা বিশ্বাস করো এটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি ভেবেছি যে গাছটা তো বেশি দিন হয়নি লাগিয়েছি, কবে আবার চারা বেরোবে না বেরোবে। এটা যে এত তাড়াতাড়ি আর একটা চারা বেরিয়ে যাবে সত্যি খুব আমার এক্সপেকটেশনের একদমই বাইরে ছিল। আর দেখলে তো চেয়ারে ঠিক কত জামা কাপড় জড়ো করা, গোছাবো না আর ভালোই লাগছে না জানো তো, এত গরমে কষ্ট হচ্ছে, আর কাজ করতে করতে হাঁপিয়েও যাচ্ছি। তো এইদিকে তারপর ঘরটা ঝাড় দিয়ে এসে নিচে এসে এই যে মৌরি ভেজার জলটা খেয়ে নিলাম। আর জানো তো এখন আর খেতে না একদম ভালো লাগে না, কেমন যেন একটা কষা কষা লাগে। তবুও ওই যে না খেলে পেটটা ঠিক হবে না এটাই বলতে পারো। আর খাওয়ার পরে না একটা বেশ ঘুমটাও কেটে যায়, একটু রিফ্রেশও লাগে। তো তারপর এখানে চা বানিয়ে নিয়েছি, তো চাটা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে।
তো তারপর দেখলাম এখানে বিস্কুটের কৌটো বিস্কুটটা অল্প আছে, তো ভাবলাম বিস্কুটটা ঢেলেই রাখি। কি বলতো, সংসারের কাজের কোনো শেষ থাকে না, টুকটুক টুকটুক করে কোথা থেকে যে ছোটো বড় কাজ মিশিয়ে অনেক কাজ চলে আসে ধরাই যায় না। আর জানো তো আজকে চা খেতে খেতে দুজনে বেশ অনেকটাই গল্প করে ফেলেছি। এখন প্রায় 9টা 10-15 মতো বাজে। এই যে রান্না স্টার্ট করলাম। তো এখানে প্রথমেই বসিয়ে দিলাম হচ্ছে ডাল, কারণ ওটা ছাড়া বাপিকে খেতে দিতে পারবো না। আর এদিকে না ভাবলাম আজকে আমাদের জন্য একটুখানি পরোটাই বানাই। কৌশিক বললো আজকেও কোথাও বেরোবে না, তো বাড়িতেই থাকবে। মাঝে মধ্যে কী বলো তো, ও যখন বলে বেরোবে না বাড়িতে থাকবে, আমার শুনে এত আনন্দ লাগে না, কারণ প্রত্যেক দিন সকালবেলা এই তাড়াহুড়ো করে ওকে টিফিন করে দেয়া, মাঝে মধ্যে যখন একটুখানি সময় মানে ও বেরোয় না, তখন যখন সময়টা আমি একটুখানি হালকা করে কাজ করতে পারি না, এত আনন্দ লাগে। তো এদিকে দেখো এখন পরোটাগুলো বেলে নিচ্ছি। তো এই পরোটা বেলাটা আমার দীপার থেকেই শেখা। ও বলেছিল অল্প করে আটা দিয়ে পরোটা বেলতে, তাহলে বেশ গোল হয়, কারণ তোমরা তো জানোই আমার পরোটা গোল হয় না। তো দেখো আজকে এই যে 11-র যে তাওয়াটা নিয়েছিলাম, তো সেই তাওয়াটাতেই আজকে পরোটাগুলো ভাজবো, কারণ মোটামুটি রুটিও করেছি, চিলাও বানিয়েছি, এখন দেখি পরোটাগুলো কীরকম হয়। আর জানো তো আমি কিন্তু একদম লো হিটে পরোটাগুলো ভাজছিলাম, তাতেও কিন্তু বেশ ভালো ভাজা হচ্ছিলো, দেখেছো কি সুন্দর, আর খেতেও কিন্তু বেশ নরম ছিল। আর এই যে গোল গোল করে বেলেও ছিলাম, সব দিয়ে পরোটাগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। আর সাথে করে নিয়েছিলাম হচ্ছে গরম গরম আলু ভাজা। তো এই সবের মধ্যে কিন্তু দুষ্টুও চলে এসেছে। আর ও যেই না দেখেছে পরোটা, কি বলতো, ও ঠিক রুটিটা খেতে পছন্দ করে না, ও লুচি পরোটাটা খেতে পছন্দ করে। ও যেই না দেখেছে পরোটা, বলছে আগে আমাকে দাও তারপর তুমি খাবে। তো এখানে ওকে অল্প করেই দিলাম, কারণ গরম তো, বাচ্চা মানুষ আবার বেশি খেয়ে যদি পেট টেট খারাপ করে। তো এখানে ওকে হাফ পরোটাই দিয়েছিলাম, বেশি দেইনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এর মধ্যে কিন্তু বাপিকেও খেতে দেওয়া হয়ে গেছে। এখন এই যে ডালটা নামিয়ে নেবো, কী বলো তো, বাপিকে না ওপর থেকে ডালটা তুলেই দিয়ে দিয়েছিলাম, আরও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলাম, নাহলে যা গরম পড়েছে এবেলার ডাল আবার ওবেলা নষ্টও হয়ে যেতে পারে, তো ওই জন্য না আর খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো ডাল হয়ে গেছে, আর এদিকে করবো আজকে ভেন্ডি আলুর তরকারি। তো আজকে করবো এই যে 5 ফোড়ন কাঁচা লঙ্কা, এইটা তেলের মধ্যে ফোড়ন দিয়েছি, আর সাথে দিয়েছিলাম টমেটো কুচি। তো আর সেরকম কোনো মশলা না, তবে সামান্য একটু না জিরে গুঁড়োও অ্যাড করেছিলাম। তো এই যে এখানে ভেন্ডির তরকারিটাও বসিয়ে দিয়েছি। এইবার এক এক করে রান্নাগুলো কমপ্লিট করতে পারলেই হলো গো। যা গরমে কষ্ট হচ্ছে না, মনে হচ্ছে রান্নাঘরে ঢুকলে কতক্ষণে বেরোবো, কিন্তু তা হলেও কী বলো তো, রান্নাগুলো তো মানে সেদ্ধ হতেও তো সময় নেয়, সেই করতে গিয়ে এত সময় লেগে যাচ্ছে না, মাঝে মধ্যে তো মাথাও গরম হয়ে যাচ্ছে যে এত কেন গরম লাগছে। কদিন আগেই বলো বৃষ্টি বৃষ্টি করে হচ্ছিল না, এখন আবার সেই রকম পড়েছে গরম। আর এই সব কাজের মধ্যে নিজের মাথা ঠান্ডা রেখে কাজ করা যে কতটা চাপের না, এক এক সময় তো মাথাও গরম হয়ে যাচ্ছে। আবার মনকে বোঝাচ্ছি মাথা গরম করিস না, সমস্ত কাজ তোকেই করতে হবে। আর জানো তো এর মধ্যে কিন্তু এখন বেশ কয়েকদিন পিসিও আসবে না, তাই আমার কাজের পরিমাণটাও কিন্তু বেশি। তো যখনই ভাবছি না পিসি আসবে না, সমস্ত বাসন মাজতে হবে, তখন কিন্তু আরও মাথাটা গরম হয়ে যাচ্ছে। কিন্তু আবার নিজেকে ওই যে বুঝ দিচ্ছি না, মাথা গরম কোনো কাজ নেই, মানে কোনো লাভ হবে না, এই করে আমার দেরি হবে, কারণ সমস্ত কাজ শেষ অবধি সেই আমাকেই করতে হবে।
তো এইদিকে দেখো আজকে বানাবো হচ্ছে ছানার কোফতা। তো সেই জন্য এখানে দেখো ছানা, ময়দা আর যা যা লাগে তো সমস্ত কিছু দিয়ে এখানে কোফতাগুলো বানিয়ে নিয়েছি। এবার শুধু তাড়াতাড়ি করে তেলের মধ্যে ভাজতে হবে আর দিয়ে দিতে হবে হচ্ছে গ্রেভির মধ্যে। ব্যাস ছানার কোফতা একদম রেডি। আর জানো তো পনির খেয়ে খেয়ে এমন হয়ে গেছে না, এখন না এই নতুনত্ব যেটা করতে শিখেছি তো এখন কিন্তু ছানার এই কোফতাটা খেতে মানে আমাদের বাপির সবারই কিন্তু খেতে বেশ ভালোই লাগছে। তো এইখানে রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর এই দেখো বললাম না গ্রেভির মধ্যে দেবো, তো গ্রেভিতে এখানে নিয়েছি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, চার মগজ, পোস্ত আর দিয়েছি টমেটো। তো এইটা দিয়েই হচ্ছে আজকের তরকারিটা বানাবো। আর এইভাবেই বলতে পারো শীত বা গ্রীষ্ম যখনই হোক ঠান্ডা মাথায় প্রতিটা কাজই স্টেপ বাই স্টেপ করি। আর সেই জন্যই মনে হয় একা হাতে না আমি এতটা কাজ করতে পারি। আগে তো এত কাজ করতে পারতাম না, তখন ওই যে এখন ফাঁকে পড়েছি, এখন তো শিখতেই হবে, এখন তো পারবো না বলে কোনো কথা নেই। তবে এখন যেন তার অসুবিধা হয় না। প্রথম প্রথম এত কাজ করতে খুবই কষ্ট হতো তখন, তবে এখন অনেকটাই অভ্যেস হয়ে গেছে, কারণ ওই যে কথাই বলে না মানুষ তো অভ্যেসের দাস। আর জানো তো এখন আমি যখন তোমাদের সাথে ভয়েস দিচ্ছি না, আমার গলাটা তোমরা একটুখানি অন্যরকম শুনতে পাবে, কারণ ঠান্ডা গরম লেগে গলাটা না কেমন যেন মানে বসা বসা আমার নিজের লাগছে। তো তোমরা জানিও তো তোমরা একই ভয়েস শুনতে পাচ্ছ না একটু অন্যরকম লাগছে, কারণ আমার কথা বলতে বলতে না এক এক সময় গলাটা আটকে যাচ্ছে। তো এইদিকে দেখো এখানে ছানার কোফতাটা হয়ে গেল, আর যেহেতু নিরামিষ তাই উপরে একটুখানি ঘি আর গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। তো তারপর এখানে করে নিলাম হচ্ছে বাপির শাক ভাজা। আর গতকাল মোচা করেছিলাম না, বেশ খানিকটা মোচা না যেন সরিয়ে রেখে দিয়েছিলাম, কারণ জিনিসটা আমার ভীষণ পছন্দের, তাই পরের দিন একটুখানি হলে কিন্তু মন্দ হয় না বলো। তো এইখানে দেখো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে এখন রান্নাঘরটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, যাতে পরের দিন আমার রান্না করার সময় কোথাও কোনো নোংরা না দেখা যায়। তো চলো অনেকক্ষণ তো বক বক হলো, এবার তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। আর জানো তো আজকে কিন্তু রাধা মাধবের পোশাকটাও পরিবর্তন করাবো, তাই আজকে পুজোর ওখানেও কিন্তু ঘন্টাখানেক সময় এমনিই লেগে যাবে। তো আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে মাম্পি সিংহ দিদিভাই, ডান্স উইথ সুহাসিনী, বন্দি পাখি, বাবু সাহা, রাখি মণ্ডল দিদিভাই, সুচরিতা মণ্ডল, রিম্পা দাস, সাপনোকা ফ্যামিলি, বিন্দু দাস, শ্রাবণী ব্যানার্জি দিদিভাই, লোপামুদ্রা দি, অপারমিতা vlog, দীপা SD স্মৃতিকথা আর সঙ্গীতা কুমারী দিদিভাই। আর এই দেখো এখানে কিন্তু গাছে চাল দেওয়া জলটাও দেওয়া হয়ে গেছে।
এই সমস্ত কিছু কমপ্লিট হলো। তো আজকে যেহেতু কৌশিক বাড়ি ছিল, ওপরটা পুরো মুছে দিয়েছে, একটুখানি আমার কাজ কম আছে। আর কাজ বলতে এখন কি বলো তো, এই ডাই জামা কাপড়টা বাকি আছে, তবে ওটা আর এবেলা গোছাবো না, ওটা ওবেলা গোছাবো, কারণ এবেলা হচ্ছে রাধা মাধবের জামা কাপড়টা চেঞ্জ করব। সেই পূর্ণিমায় করার কথা ছিল, কিন্তু সে তো আর আমি ধরতে পারলাম না। তো আর কতদিনই বা ফেলে রাখি বলো, সেই কবে ঠাকুরকে জামা কাপড়গুলো পরিয়েছি, তো নতুন জামা কাপড় সবই তো আনা রয়েছে। তো তাড়াতাড়ি বলতে পারো আরও নেশা আছে যে স্নান টান করে তাড়াতাড়ি গিয়ে রাধা মাধবকে আবার নতুন সাজে সাজাবো। দেখবে এক জামা কি আর বারবার আমাদেরই পরতে ভালো লাগে, সে জায়গায় ঠাকুরের তো ওই জামা প্রায় 1 মাস 10 দিন মতো হতে গেল, আর রাখাও যাচ্ছে না, আমারও আর দেখতে ইচ্ছা করছে না। তো চলো তোমাদেরকেও দেখাবো নতুন ঠাকুরের জন্য কীরকম জামা এনেছি, মানে একটা অন্যরকম যেন তো একদম ফিলিংস লাগছে। সেই আর কি জন্মাষ্টমীতে পরিয়েছিলাম, আর আজকে চেঞ্জ করব। আর এখন একটুখানি এখানে 10 মিনিট একটু বসেই দেখো কপালে কীরকম ঘাম জমেছে, এত গরম লাগছে। মানে কি সকালের দিকে মেঘলা ছিল, কিন্তু তারপরে আবার কোথা থেকে এত রোদ চলে এলো।
মানে এত তাড়াতাড়ি কাজ করেছি না, গলা পর্যন্ত শুকিয়ে গেছে। এখন খানিকক্ষণ ফ্যানের নিচে বসবো, তারপরে যাবো স্নান করতে। তো চলো আবার সোজা ঠাকুর ঘরে গিয়ে দেখা হচ্ছে।
আর এরপর এই দেখো স্নান করে কিন্তু চলে এসেছি আমি ঠাকুর ঘরে, কারণ আজকে রাধা মাধবকে ওই পোশাকগুলো পরিবর্তন করি এই সুন্দর পোশাকগুলো পরাবো। তো তোমাদের কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই জানিও, আর কালারটাও কিন্তু কেমন লাগছে জানিও। তো এই যে রাধারানীকে সিংহাসন থেকে নামিয়ে নিলাম। এইবার ঠাকুরের যা যা আর কি সাজগোজের জিনিস আছে সেগুলোকেই সব এক এক করে খুলে নেব, নিয়ে আর কি আজকে ঠাকুরকে স্নানও করাবো। তো এখানে দেখো স্নানের জলে দিয়ে দিয়েছি হচ্ছে গঙ্গা জল, তার সাথে দিয়েছি একটু দই, ঘি, মধু আর চন্দন। বলতো অ্যাকচুয়াল কী কী দিয়ে করাতে হয় আমার অতটা জানা নেই, তবে ঘরে যা যা মোটামুটি ছিল তো সেইগুলো দিয়েই একটা জল বানিয়ে নিয়েছি। তো এর মধ্যে যদি কিছু ভুল বা ত্রুটি থেকে থাকে তোমরা অবশ্যই কিন্তু আমায় জানিয়ে দিও। তো এইখানে দেখো রাধারানীকে এখানে স্নান করিয়ে দিচ্ছি। তো প্রথমে ওই জলটা দিয়ে তারপরে হচ্ছে প্লেন একদম পরিষ্কার জল দিয়ে রাধারানীকে স্নান করিয়ে এই যে ঠাকুরকে এখানে আবার ঠাকুরের যেগুলো গয়নাগাটি ছিল সেগুলোই পরিয়ে দিচ্ছি। তো এখানে মানে রাধারানীকে এই জামাটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো এখানে ঠাকুরের মোটামুটি সাজ কমপ্লিটই হয়ে গেছে। এখন ওপর থেকে এই যে ওড়নাটা দিয়ে মাথায় বসিয়ে তারপরে এই যে মুকুটটা দিয়ে দিলাম, কেমন লাগছে জানিও তো। তো এইভাবেই এক এক করে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে আজকে নতুন পোশাক পরিয়ে দিলাম, কারণ ওই পোশাকগুলো তো প্রায় এক মাস ধরে পরে রয়েছে। আর কি ভালো লাগে বলো ঠাকুরের পরতে। তবে চলো এবার বাদ বাকি কমেন্টগুলোও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আর আমার কতদিনের ভিডিওতে পায়েল 36 দিদিভাই থেকে কমেন্ট করেছিল যে পায়েল দিদিভাই, তো দিদিভাইয়ের ভালো নাম হচ্ছে প্রিয়াঙ্কা। Thank you দিদিভাই এটা বলে দেওয়ার জন্য, নাহলে তোমার এই নামটা এতটাই ছোটো থাকে মাঝে মধ্যে বলি তুমি হয়তো খেয়াল করে উঠতে পারো না। আর কমেন্ট করেছিল হচ্ছে মাসুমালা কর, তানিয়া সরকার দিদিভাই, Tara lifestyle, more with Laboni, Babita Rudra aunty, Soma's daily vlog, Nirumam vlog, Pompi Pal ও মিষ্টু, জয়শ্রী বিশ্বাস দিদিভাই, সুরবিদি, ইচ্ছা পূরণের গল্প, মুনমুন দাস, পূর্ণিমা মণ্ডল দিদিভাই, শ্রেয়া পাল আর জেসমিন আক্তার চৌধুরী। তো thank you তোমাদেরকে, তোমরা প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর যেখানে আমার কোথাও ভুল বা ত্রুটি থাকে সেগুলোও ধরিয়ে দাও। জানো তো এই ব্যাপারটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। আর জানো তো তোমরা তো অনেকেই বলেছো যে ইয়ারবাডস দিয়ে সিঁদুর পরতে, তো হ্যাঁ গো একদিন ট্রাই করে দেখবো। আর তোমাদেরকে তো বলেছিলাম লাভ স্টোরি শেয়ার করবো, কিন্তু কি বলো তো এতটা গরম পড়েছে না, ফ্যান অফ করে টোটাল লাভ স্টোরিটা শেয়ার করা প্রচণ্ড চাপের হয়ে যাচ্ছে। তবে আমি খুব শিগগিরই দেবো, কারণ জানো তো আমাদের বিয়েটা প্রায় 3টে ধাপে হয়েছে। মাঝে মধ্যে তো এগুলো মনে পড়লে আমারই ভীষণ হাসি পায় যে 3 ধাপে কারোর কোনো দিন বিয়ে হয়েছিল। কারণ কি বলতো এক একটা অনুষ্ঠানের মধ্যে প্রায় আমাদের 6-7 মাস করে গ্যাপ হয়ে গেছিলো, যার ফলে তো বিয়েটা আমাদের আর কি দেখাটা 2020 সালে হলো, বিয়ে হতে হতে কিন্তু 2022 সাল অবধি চলে গেছে। তো এই সব কিছু নিয়ে তোমাদের সাথে একদিন একটা গল্প তো অবশ্যই শেয়ার করব।
তো এইদিকে দেখো আমার ঠাকুরের পুজো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। জানো তো অনেক দিন পর রাধা মাধবকে একটু নতুনভাবে দেখে না চোখেও বেশ ভালো লাগছে, এত সুন্দর লাগে না। আর আজকে তো পুজো করতে বললাম না প্রায় অনেকক্ষণ লেগে গেছে, কি বলবো 1 ঘন্টা 15-20 মিনিট লেগে গেছে। তাও কৌশিক ছিল বলে আমার অনেকটা হেল্প হয়েছে, নাহলে তো আরও বেশি সময় লাগতো। তো আজকে রাধারানীর পোশাকটা আর গৌরনিতাইয়ের পোশাক পরে ওদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো এর মধ্যে কিন্তু বাপিকেও খেতে দেওয়া হয়ে গেছে। এখন এই যে আমাদের খাবার নিয়ে আমরা বসে পড়েছি। আর যা যা রান্না করেছিলাম ওই যে ভেন্ডি আলুর তরকারি, মোচা, ছানার কোফতা, তো এইসব দিয়েই আজকে লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। আর এরপর গরমের মধ্যে না জানো তো আর ভিডিও শ্যুট করা হয়নি, আর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। তো এখানে কিন্তু চা বানাচ্ছি না, এখানে কি করছি বলো তো, ঠাকুরের যে নকুলদানা ছিল না সেগুলোকে দিয়ে একটা আর কি শিরা মতো বানিয়ে নেব। তো তার মধ্যেই এই যে এই প্যাকেট বোঁদে নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো এই যে জিনিস আর কি রসের শিরার মধ্যে এখন এই বোঁদেগুলোকেই দিয়ে দেবো। এগুলো কিন্তু তোমরা মুদিখানার দোকানে খুব ইজিলি পেয়ে যাবে। আর রসটা ভালোভাবে ফুটে উঠলে এই যে বোঁদেগুলো দিয়ে দিলাম। আর বোঁদেটা দেওয়ার পরে কিন্তু খুব একটা বেশি নাড়ানো চলবে না, এই যে আর কি গরম শিরার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এদেরকে এখন এইভাবেই রেখে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে, না হলে বোঁদেগুলো সব গলে একদম দলা পাকিয়ে যাবে। তো আজকে জানো তো বাড়ির বোঁদে আর মিষ্টিটাও একটু অল্প ছিল, তাই কৌশিকও কিন্তু বেশ ভালো খেয়েছে। আর এই গরম বোঁদে যে আমার বোনের কি প্রিয়, মানে খাচ্ছি আর শুধু ওর কথা মনে পড়ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম ঘরে, কারণ এই দেখো চেয়ারটার কি অবস্থা, মানে মানুষ বসবে কি জামা কাপড়ই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এখন যতটা পারবো গোছাবো, জানো তো এখানে প্রচুর জামা কাপড় একবারে গোছাতে গেলে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর এত গরম লাগছে না দুপুরের পর থেকে, দেখো আমি শুধু ঘাম মুছছি আর বিছানার চাদর আর কি জামা কাপড়গুলো গোছাচ্ছি। বিছানার চাদরগুলো না আগে গুছিয়ে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তারপর খানিকটা গোছানোর পর বসেছিলাম, আর এই যে চলে এলো এখানে দুষ্টু। তো দুষ্টু এসে বলছে, ও আন্টি তুমি না বোঁদে বানিয়েছো, বোঁদে দাও। আবার গিয়ে কৌশিকের থেকে বাটি করে বোঁদে নিয়ে এসে ও এখানে খাচ্ছিল। আর এরই সাথে সাথে কিন্তু পেছন পেছন ওর ভাইও চলে এসেছে। আর সন্ধেবেলা ওরা দুজন এলে আমার বলতে পারো সন্ধেবেলা যে বোরিংনেসটা থাকে সেটা কিন্তু একদমই কেটে যায়। আর এদিকে আজকে অভি এসে সবার প্রথমেই, ও তো আর বুঝতে পারেনি বাচ্চা মানুষ, যেই না পাউডারের কৌটোটা ধরেছে ঢাকনা খুলে সমস্ত পাউডার নিচে। তো তারপর ওদের দুজনকে নিয়ে এখানে খেলাধুলা চলছিল। দেখো এদিকে ভাই লিখছে আর দাদা বসে বসে ফোন ঘাঁটছে, যেটা উল্টোটা হওয়ার কথা ছিল। তো যাই হোক, কথাটা বলার পর দুষ্টুর খুব মনে হয় মানে লেগেছিলো, বেচারা এখানে বসে বসে এ থেকে জেড অবধি লিখেই দেখিয়ে দিল। তো আজকে সন্ধ্যেটাও দেখো ওদেরকে নিয়ে ভালোই কাটলো, আর বিছানার অবস্থা তো দেখতেই পাচ্ছ। তো চলো আজকের জন্য টাটা।